আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মুর হাতের স্পেশাল, আমার সবচেয়ে ফেভারিট একটা লাচ্ছা সেমাই রেসিপি। আমি কিন্তু একদমই সেমাই লাভার না, তারপরও আম্মু এই সেমাইটা রান্না করলে একদমই মিস করি না। এই রেসিপিটা আগেই দেওয়া উচিত ছিল, তবে ইসোকে আপনারা দেখে ফেলুন। তো চলুন আমরা রেসিপিটা দেখে ফেলি। সেমাইটা বসানোর জন্য একটা হাঁড়ি নিয়ে নিল। সেমাইটা ভাজার জন্য পরিমাণ মতন দিয়ে দিল সয়াবিন তেল, সাথে দিয়ে দিল 2 চামচের মতন ঘি। আপনারা চাইলে পোড়া সেমাইটা শুধু বাটার কিংবা ঘি দিয়ে রান্না করতে পারেন। তেলটা একটুখানি গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিল 3 থেকে 4টা এলাচ, 3 থেকে 4টা দারুচিনি, 3 থেকে 4টার মতন তেজপাতা। এখন সবগুলো আস্ত মশলা একটুখানি ভেজে নেবে, 30 থেকে 40 সেকেন্ডের মতন ভেজে নিলেই হবে। তারপর এখানে লাচ্ছা সেমাই দিয়ে দিল। লাচ্ছা সেমাইগুলো একদম ভালো করে ভেঙে গুঁড়ো করে দিয়ে দিবেন। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ থাকবে একদম লো হিটে। লাচ্ছা সেমাইটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। কতটুকু ভাজবেন ওইটা হচ্ছে আপনাদের উপরে ডিপেন্ড করবে। সেমাইটা একটুখানি ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিল হাফ কাপ পরিমাণের নারিকেল কোরানো, দিয়ে দিল আগে থেকে ধুয়ে রাখা কয়েকটা কিশমিশ। আপনারা চাইলে কিন্তু এখানে বাদামও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে বাদামের টেস্টটা বেশ একটা ভালো লাগে না। তো এখন সেমাইয়ের সাথে নারিকেলটা ভালো করে মিশিয়ে 2 থেকে 3 মিনিটের মতন সেমাইটা ভেজে নিতে হবে। নারিকেলটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিল পরিমাণ মতন চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। চিনিটা দেওয়ার পরে সেমাইয়ের সাথে চিনিটা ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিল স্বাদ মতন লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, আবার চাইলে নাও দিতে পারেন। লবণটাও সেমাইয়ের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে আগে থেকে জাল করা 1 কাপ পরিমাণের লিকুইড গরুর দুধ দিয়ে দিল। আপনারা চাইলে গরুর দুধের পরিবর্তে পাউডার মিল্ক পানির মধ্যে গুলিয়ে দিয়ে দিতে পারেন। দুধের সাথে সেমাইটা ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতন ঢেকে রেখে দিবেন, যেন সেমাইটা খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে আসে। ঢাকনাটা নামিয়ে এইভাবে নেড়ে টেড়ে সেমাইটা ঝুড়ি ঝুড়ি করে আরও 5 থেকে 6 মিনিটের মতন রান্না করে নিতে হবে। তাহলেই কিন্তু আমাদের লাচ্ছা সেমাইটা রান্না করা হয়ে যাবে। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার কাছে কিন্তু এই লাচ্ছা সেমাইটা ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।